Hello viewers, welcome to Abedin Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা উপবৃত্তির তথ্য লাইভ এন্ট্রির কাজ শুরু করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। বিভিন্ন জায়গায় এসব প্রশ্ন জিজ্ঞেস করছেন, অনেকেই না জেনে বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি আশা করব এ সকল প্রশ্নের উপযুক্ত জবাব আজকের ভিডিওতে দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে যে প্রশ্নটি আসে, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরেও ওপেন হচ্ছে না কেন? ডিয়ার ভিউয়ার্স, এখানে বলা হয়েছে পোর্টালের স্বাভাবিক ধারা চলমান রাখার জন্য প্রথম ধাপের কাজ চলাকালীন দ্বিতীয় ও তৃতীয় ধাপের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইনঅ্যাক্টিভ থাকবে। এভাবে পর্যায়ক্রমে চলবে। অর্থাৎ দ্বিতীয় ধাপের কাজ যখন চলবে তখন প্রথম ও তৃতীয় ধাপের ইউজার আইডি ও পাসওয়ার্ড ইনঅ্যাক্টিভ থাকবে। একইভাবে তৃতীয় ধাপের সময় প্রথম ও দ্বিতীয় ধাপের গুলো ইনঅ্যাক্টিভ থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই পোর্টাল চালু হওয়ার সাথে সাথে সারা দেশের ইউজাররা এখানে লগ ইন করার চেষ্টা করছেন। স্বাভাবিকভাবেই দ্বিতীয় ও তৃতীয় ধাপের ইউজাররা লগ ইন করতে পারছেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, তারপরে যে প্রশ্নটি আসে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড কি দিব? ডিয়ার ভিউয়ার্স, যদিও আমরা এখন অনেকেই জানি ইএফটি এবং আইপিইএমআইএস সিস্টেমে ব্যবহৃত প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার হলো ইউজার আইডি এবং স্ব স্ব উপজেলা থেকে ডিফল্ট পাসওয়ার্ড সময় মতো জানিয়ে দেওয়া হবে। তো ডিফল্ট পাসওয়ার্ডটাও আমরা ইতিমধ্যে জেনে গেছি, capital S H A one two three, এটা হচ্ছে ডিফল্ট পাসওয়ার্ড। তো এই ডিফল্ট পাসওয়ার্ড প্রথমবার লগ ইন করেই ডিফল্ট পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। পূর্বের ভিডিওতে আমি ইতিমধ্যে বিষয়টি দেখিয়েছি। ডিয়ার ভিউয়ার্স, এখানে একটি বিষয় ছিল, বাংলা নামের বানান ইউনিকোড ফন্টে লেখা হবে কি বা কোন ফন্টে লেখা হবে। ডিয়ার ভিউয়ার্স, এই বিষয়টি আমাদের জন্য ক্লিয়ার করে দেওয়া হয়েছে। পোর্টালে যেখানে ইংরেজিতে এন্ট্রি দিতে হবে সেই নির্দেশনা ব্যতীত অন্যান্য সকল তথ্যই বাংলায় নিকোষ ব্যান্ড ফন্টে এন্ট্রি দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মা বাবা মৃত হলে তাদের এনআইডি নম্বর কিভাবে দেব? ডিয়ার ভিউয়ার্স, মা বাবা উভয়ের এনআইডি কার্ড থাকতে হবে। তবে মৃত্যুজনিত, বিবাহ বিচ্ছেদ বা অন্য কারণ থাকলে সেক্ষেত্রে একজনের তথ্য প্রযোজ্য হবে। মা ও বাবা উভয়ের যদি এনআইডি কার্ড না থাকে তবে সেই শিক্ষার্থীর এন্ট্রি অপেক্ষমান তালিকায় থাকবে। পরবর্তীতে অফিস চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। এরপরের যে বিষয়টি আমাদের সামনে আসে, ভাই বোনের সংখ্যা বলতে কি বোঝানো হয়েছে, এই বিদ্যালয়ে নাকি মোট? প্রত্যেক শিক্ষার্থীর মোট ভাই বোনের সংখ্যা উল্লেখ করতে হবে। এক্ষেত্রে অত্র বিদ্যালয়ে অধ্যয়নরত, অন্য বিদ্যালয়ে অধ্যয়নরত বা অধ্যয়নরত নয় এমন উভয় প্রযোজ্য হবে। অর্থাৎ সেই শিক্ষার্থীর মোট কতজন ভাই বোন আছে, পড়াশোনা করুক আর না করুক, টোটাল সংখ্যা এখানে উল্লেখ করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এখন আরও যে বিষয়গুলো আছে দেখুন, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ডিজিটাল বা অনলাইন হতে হবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ইংরেজিতে না থাকলে আপাতত ইচ্ছামতো এন্ট্রি দেওয়া যাবে, তবে পরবর্তীতে বাধ্যতামূলক। ডিয়ার ভিউয়ার্স, মোবাইল নাম্বার অবশ্যই সুবিধাভোগীর এনআইডি দ্বারা নিবন্ধিত হতে হবে। এক্ষেত্রে মা বাবা কিংবা বৈধ অভিভাবকের হতে হবে। মা জীবিত থাকাকালীন অন্য কেউ সুবিধাভোগী হতে পারবে না। অন্য কেউ হলে সুবিধাভোগী পরিবর্তনের কারণ উল্লেখ করতে হবে।
মা বাবা উভয়ের মোবাইল নাম্বার এন্ট্রি দিতে হবে। যদি উভয়ের না থাকে তবে একটি দিলেই চলবে। এন্ট্রিকৃত তথ্য ডাউনলোড করার অপশন এখনও যুক্ত হয়নি, পরবর্তীতে যুক্ত হলে কিভাবে আপনি ডাউনলোড করবেন সেই বিষয়টিও দেখানো হবে। একজন করে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করে সংরক্ষণ করতে হবে। পোর্টালে প্রথমে শুধুমাত্র দুই হাজার একুশ সালের শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি দিতে হবে। পরবর্তী নির্দেশনা অনুযায়ী দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি দিতে হবে। তেরো সংখ্যার এনআইডি হলে আগে জন্মসাল লিখে এন্ট্রি দিতে হবে, অর্থাৎ সতেরো সংখ্যা বা দশ সংখ্যার এনআইডি এন্ট্রি দিতে হবে। ভুল করে কোনো তথ্য সংরক্ষণ করা হয়ে গেলে এডিট করার সুযোগ থাকবে। ডিয়ার ভিউয়ার্স, আরও বলা হয়েছে সিস্টেম প্রতিনিয়ত আপডেট হবে, তাই কোনো সমস্যা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিবেন, আর এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি তলে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।